সংসার হয়ে গেলে একটা মেয়ে সব থেকে বেশি কী হারায় জানেন? যত্ন। কেউ তাকে ভাত বেড়ে দেয় সেই যত্ন, কেউ তার কথা শোনার সেই যত্ন, প্রচণ্ড ক্লান্তিতে কেউ তাকে একটু ছুটি দেবে সেই যত্ন। আর যাদের জীবনে এসব কোনো জায়গা নেই, তাদের কত কষ্ট বলতে পারেন? এসব হারিয়েও মেয়েরা কী রকম সংসার আগলে ধরে জীবন পার করে দেয়। ছুটি নেই, ছাড় নেই, চোখের জলের দাম নেই, তাও সংসার আগলে ধরে থাকে। মেয়েদের কি প্রবল আগ্রহ! এই আগ্রহকে কী যেন বলে, বোকা বোকা একটা নাম আছে এই আগ্রহের, মায়া। সব আগলে রাখার এই আগ্রহের নাম মায়া। অথচ তার জন্যই কারোর মায়া হয় না। কেমন অদ্ভুত না ব্যাপারটা?